শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুকু সত্য নামাজরত অবস্থা যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা উজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহাতু পরে সালাম ফিরালে নামাজ হবে কিনা উজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি উজু নষ্ট হবে কিনা সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে এটা কি যায় লুডু খেলা কি হারাম কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো তা থেকে জিহার হয়ে যাবে বাবরি চুল নিয়ে কিছু বলেন বাবরি নির্দিষ্ট কোনো বয়স আছে জন্মদিনে কি বিয়ে করা যাবে মুরব্বীরা বলেন জন্মদিনে বিয়ে নাকি সংসার না কেউ যদি কবিরা গুনা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য আমরা কি সজ্জায় সাহিত্য ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা পড়ানোর প্রচলন আছে এভাবে তবা পড়ানো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি চলুন তাহলে আর বিলম্ব না করে ইতিমধ্যে আমাদের কাছে সমস্ত প্রশ্ন চলে এসেছে সেগুলোর উত্তর দেওয়ার পরে আমরা প্রবেশ করি মামুন হাসান আব্দি লিখেছেন অজু ছুটে যাচ্ছে মতাবস্থায় শুধু উপরে সালাম ফিরাল নামাজ হবে কিনা অজু ছুটে যাচ্ছে এরকম অবস্থা যদি আপনি শুধু আত্তাহাতু পড়েন এবং আত্তাহাতু পড়ে তারপরে আপনি যদি সালাম ফেরান তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে কারণ দুরূদ এবং দোয়া মাসুরা বিসুদ মত্রন যেটা ওয়াজিব নয় যার কারণে আত্তাহাতু পড়ে আপনি সালাম ফিরে তারপরে আপনার প্রয়োজন আপনি পূর্ণ করলেন সেটা জায়েজ আছে মাই ড্রিমে আইডিয়া লিখ আপনি লিখেছেন ওযু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি ওযু নষ্ট হবে কিনা ওযু দুধ পান করার কারণে নষ্ট হবে না কারণ ওযু ভঙ্গের বিষয়টি আমাদের শরীর থেকে পবিত্র কোনো বিষয় বের হওয়ার সাথে সম্পর্কিত তো মা যখন সন্তানকে দুধ খাওয়ান তখন সে দুধের কোনো নাপাক কোনো বিষয় না বিদায় এই দুধ আপনি লিখেছেন যে ব্যক্তি দাঁড়িয়ে না তাকে কি সালাম দেওয়া যাবে দেখুন যিনি দায়ী না তাকে সালাম দিতে কোনো অসুবিধা নেই শরীর আমাদেরকে বলে না যে দাড়ি বিশিষ্ট লোকদেরকে দেখে দেখে সালাম দেওয়া সাদালাম বলেছেন তুমি সালাম দাও যাকে চিনে তাকে যাকে চেনা তাকেও এই সালাম আমরা সবাইকে দেওয়ার চেষ্টা তিনি মুসলিম বলে মনে হয় কেউ মুসলিম মুসলিম সন্দেহ জনপদে অবশ্য মানুষ মুসলিম যেখানে সেখানে আপনার সন্দেহ করার দরকার নেই যেখানে অমসলিম প্রধান সেখানে অবশ্য মুসলিম হওয়ার কোনো আলামত না থাকলে আপনি সালাম দেয়া থেকে বিরত থাকবে এরপরে জাহানার তামান্না পে লিখেছেন স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো তাতে কি জেহার হয়ে যাবে না একটা বিশেষ কোন বিষয়ের ক্ষেত্রে যদি বলে এর কারণে জেহার হবে না যেটির কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকে না এবং সম্পর্কের স্বাভাবিক গতি নষ্ট হয় সেরকম কিছু হবে না বিশেষ কোন গুণ বা বৈশিষ্ট্যের ক্ষেত্রে যদি এরকম স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা হয় আলমগীর আপনি দেখেছেন কেউ যদি কবিরা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য আমরা কি কবিরা করে যদি বারবার তবা করে আবারও তিনি কবিরা গুনা করতে থাকেন তো সন্ধ্যা সেটা তার তবা যেটা হচ্ছে সে তবাটা যেটা যথাযথ হচ্ছে না সেটা যে দুর্বল তবা তার প্রমাণ অতএব তবাকে শক্তিশালী করার চেষ্টা করতে হবে আপনার কোন অপরাধ হওয়ার পর যে তবা হবে সেই দবাটা এতটা স্ট্রং হবে যে আপনি পরবর্তীতে কোনো অপরাধ করার আগে যেন আগেরবার আপনি যতটা সেটার সঙ্গে লড়াই করতে পেরেছেন দ্বিতীয়বার যেন তা চেয়ে একটু শক্তিশালী ভাবে করতে পারেন তবাটা যেন একটু পাওয়ারফুল হয় এরপরেও যদি এরকম বারবার হয় তো আল্লাহর কাছে ক্ষমা চাইতে আমরা কার্পণ্য করবো না কারণ আল্লাহ তাল্লাহ তাও বারবার তিনি বান

توفيق دان كورون شيء دعاء على تلاك أشامنا نبدن كربو إن شاء الله تعالى ربنا أفرغ علينا صورة وثبت أخدامنا منصورنا عن القوم الكافرين هلا بنا ذلك صبر دان كورون إيدي كورون كريمي

তাহলে নামাজ ছুটে যাবে কিনা নেগেটিভ চিন্তা ভাবনা আসলে নামাজ ছুটে যাবে না তবে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে বাজে চিন্তা যদি আসে সাথে সাথে সেটা আপনি ডাইভার্ট করে ভালো চিন্তায় রূপান্তর করার বা করার বা অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন কিন্তু এর নামাজ নষ্ট হবে না আর ইচ্ছাকৃতভাবে এরকম চিন্তা যদি আপনি করেন সেটা গুনাহের কথা কিন্তু সেটা নামাজ নামাজ নষ্ট হওয়ার সম্পর্ক নেই শারমিন সুলতান আপনি লিখেছেন আমার ননদরা আমাকে অপছন্দ করে বদনাম করে ও ক্ষতি করার চেষ্টা করে স্বামী সবসময় তাদের পক্ষ নেয় আমার কথা বিশ্বাস করে না শ্বশুর শাশুড়ি নেই তাই স্বামী চায় আমি তাদের মন জয় করি কিন্তু আট বছরে তা সম্ভব হয় এখন আমি যোগাযোগ কমিয়ে দিয়েছি এদিকে আমি ভুল করছি আপনার ননদ বা দেবর ভাসুর এদের সাথে আপনার আসলে ননদের সাথে বিশেষ করে জানতে চাইছেন তাদের সাথে যোগাযোগ রক্ষা করা আপনার জন্য আবশ্যক না অতএব এখানে আপনি যোগাযোগ কমিয়ে দিলে আপনি গুণাগার হবে না বিশেষ করে আপনি যখন তাদের দ্বারা কষ্ট পান সেক্ষেত্রে আপনি কিছুটা কমিয়ে দিলে অসুবিধা নেই বাট স্বামীর দিক বিবেচনা করে সুখী জীবনযাপনের প্রয়োজন প্রয়োজনে আপনি চেষ্টা করবেন সাধ্য অনুযায়ী ছাড় দেওয়া যেটা আপনি অনেকদিন করে আসছেন আপনাকে সবল তফিক দান করুন এমনি জিহাদ সরকার লিখেছেন বাবরি চুল নিয়ে কিছু বলবেন বাবরি রাখার কি নির্দিষ্ট কোনো বয়স আছে কোনো বয়স নাই চুল রাখতে পারেন আপনি তবে সাধারণত প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই মানুষ বাবরি চুল রাখে এবং যদি অপ্রাপ্ত বয়স্ক বেশ করে শস্ত্রবিহীন অবস্থায় বাবরি চুল রাখলে সেটি যদি কোনো কারণে ফিটনার আশঙ্কা হয় তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার অবশ্য শরীর আমাদেরকে কোনো বয়স ঠিক করে দেন যে এই বয়সের আগে রাখা যাবে না বা এই বয়সের পরেই রাখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা শরীর আমাদেরকে দিয়ে দেয়নি আয়সা সিদ্দিকা লিখেছেন ডাক্তারের সিরিয়াল তাড়াতাড়ি পাওয়ার জন্য কারো সুপারিশ নেওয়া যাবে কিনা সিরিয়াল যখন করা হয় ফোনে বা আপনার অন্য কোনো উপায়ে যখন সিরিয়াল করা হয় সেই সিরিয়াল আপনি সুপারিশের মাধ্যমে আগে আনেন তাদের জন্য কারোর অধিকার নষ্ট না হয় সেটা ঠিক আছে কিন্তু ধরুন এক জায়গায় বসা আছে সিরিয়ালদের অক্ষণ ধরে মানুষ অপেক্ষা করছে আপনি কোনো একটা মাধ্যমে শর্টকাট ওয়েতে চলে গেলেন তাই অবশ্যই যারা দাঁড়িয়ে আছে তাদের হক নষ্ট করেছেন নয় এক্ষেত্রে ডাক্তার সাহেব নিজে যদি আপনাকে কোনো ছাড় দেন বা রেসপেক্ট করেন সেটাকে সাধারণত রোগীরা ভিন্ন চোখে দেখেন না সেটা ভিন্ন বিষয় তামজিদ ভিডিও আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন মৃত্যুসজ্জায় মসজিদে হুজুর এনে তবা পড়ানোর প্রচলন আছে এভাবে তবা পড়ানো যাবে কি না তবা সঠিক পদ্ধতি কি রসুল করিম সদসালাম মৃত্যুসজ্জায় মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন কুফুর থেকে তবা করার দাওয়া দিয়েছেন এটি নবী আবু তালেবের ক্ষেত্রে করেছেন অন্য ক্ষেত্রে করেছে অতএব থেকে যদি যদি তবা করানো যায় তাহলে গুনাহের বিষয়টি তো অবশ্যই করানো যাবে কোনো পাপাচার থেকে অন্যায় কাছ থেকে কোনো ব্যক্তিকে মৃত্যুর সজ্জায় তবা করানো যেতে পারে তবে হ্যাঁ একবারে মৃত্যুর আলামত প্রকাশ পেয়েছে সর্বশেষ পর্যায়ে চলে গেছে এরকম পর্যায়ে আসলে আর তবা গ্রহণযোগ্য হয় না